ম্যাকডোনাল্ডস একটি নাম যা আমরা সবাই চিনি, কিন্তু এই ব্র্যান্ডের ইতিহাস কি জানেন? এটি শুধু বার্গার আর ফ্রাইয়ের গল্প নয়, এটির উদ্ভাবন বিশ্বাসঘাতকতা এবং লক্ষ লক্ষ ডলার হারিয়ে যাওয়ার এক নাটকীয় কাহিনী। 1940 সালে ডিক এবং ম্যাক ম্যাকডোনাল্ড নামের দুই ভাই ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনোতে একটি বারবিকিউ রেস্টুরেন্ট চালু করেন। এটি ছিল তাদের দ্বিতীয় খাদ্য উদ্যোগ। এর আগে তারা একটি রেসট্র্যাকের কাছে হটডগ স্ট্যান্ড চালাতেন। তারা বুঝতেই পারেননি যে তারা বিশ্ব পরিবর্তন করতে চলেছেন। 8 বছর পর তারা তাদের রেস্টুরেন্টকে বদলে ফেলেন। এবার তারা বার্গার, ফ্রাই এবং শেকের উপর মনোযোগ দেন। তারা একটি নতুন সিস্টেম তৈরি করেন যার নাম ছিল স্পিডি সার্ভিস সিস্টেম। এটি আধুনিক ফাস্ট ফুডের জন্ম। তাদের উদ্ভাবন ছিল বিপ্লবী। ওয়েটার ওয়েট্রেস বাদ দিয়ে তারা একটি স্বপরিষেবা কাউন্টার চালু করেন। খাবার আগে থেকেই তৈরি রাখা হতো এবং তাপ প্রদীপে গরম রাখা হতো। এই সিস্টেম তাদের প্রতিযোগীদের তুলনায় সস্তা ও দ্রুত খাবার সরবরাহ করতে সাহায্য করেছিল। 1954 সালে রে ক্রক নামের একজন মিল্কশেক মিক্সচার বিক্রেতা এই রেস্টুরেন্ট পরিদর্শন করেন। তিনি তাদের কার্যক্রমে মুগ্ধ হন এবং দেশব্যাপী এই মডেলটি সম্প্রসারণের সম্ভাবনা দেখতে পান। ক্রক তাদেরকে রাজি করান তাকে ফ্র্যাঞ্চাইজি চালানোর অনুমতি দিতে। 1955 সালে তিনি ইলিনয়ের ডেসপ্লেইন্সে প্রথম ফ্র্যাঞ্চাইজি খোলেন। এই মুহূর্ত থেকেই ম্যাকডোনাল্ডস একটি জাতীয় ব্র্যান্ডে পরিণত হয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ক্রকের সাথে তাদের সম্পর্ক ধীরে ধীরে তিক্ত হয়ে ওঠে। ক্রক তাদের ব্যবসা সম্প্রসারণের রক্ষণশীল মনোভাবের কারণে হতাশ হন। তিনি তাদের নির্বোধ এবং উদাসীন বলে উল্লেখ করেন। ক্রক এবং দুই ভাইয়ের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। ক্রকের দ্রুত সম্প্রসারণের পরিকল্পনার বিপরীতে তারা ছিলেন রক্ষণশীল। 1961 সালে ক্রক তাদের কাছ থেকে কোম্পানিটি 2.7 মিলিয়ন ডলারে কিনে নেন। ক্রক আরও রেগে যান যখন ডেক এবং ম্যাক তাদের আসল রেস্টুরেন্টটি রাখার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তিনি টাকা পরিশোধ করেন এবং তাদের ব্যবসাকে ধ্বংস করার জন্য তাদের রেস্টুরেন্টের ঠিক সামনেই নতুন একটি ম্যাকডোনাল্ডস খোলেন। এই ধ্বংস করার প্রতিযোগিতায় তার 6 বছর লেগে যায়, কিন্তু ক্রক শেষ পর্যন্ত সফল হন। কিন্তু ক্রক চুক্তির সময় একটি মৌখিক প্রতিশ্রুতি দেন, ভবিষ্যতের লাভের 0.5% ভাইদের দেয়া হবে। পরে তিনি এই চুক্তি অস্বীকার করেন। যদি এটি সত্যি হতো তাহলে সেই লাভের মূল্য হতো আজ শত শত মিলিয়ন ডলার। ক্রক এরপর ম্যাকডোনাল্ডসের ইতিহাস পুনর্লিখন করেন। তিনি নিজেকে প্রতিষ্ঠাতা হিসেবে চিত্রিত করেন, আর ম্যাকডোনাল্ডস ভাইয়েরা সময়ের সঙ্গে সঙ্গে বিস্তৃত হয়ে যান। কানাডায় প্রথম রেস্টুরেন্ট খোলা হয়। এই সময়ে ম্যাকডোনাল্ডস ভাইয়েরা ইতিহাসের পাতা থেকে প্রায় মুছে যান। এটি ছিল উদ্ভাবন, বিশ্বাসঘাতকতা এবং এক অসাধারণ সাম্রাজ্যের উত্থানের গল্প। কি মনে হয়, রে ক্রক ন্যায্য ছিলেন নাকি অন্যায় করেছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না।